এক অতি আশ্চর্য ঘটনাই ঘটে গেল আমি বলতে পারি এই কারণে যে সজীব জয় এবং সাংবাদিক ইলিয়াস একটা বিষয়ে এসে তারা একমত হয়েছেন এবং কি এই বিষয়টা বর্তমান সরকারের সাথে যিনি এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করছেন এ আহসান এইচ বনসুর ওনাকে নিয়ে দুইজন একসাথে সহমত হয়ে পৌঁছ দিয়েছেন বিষয়টা এমন না সজীব আজের জয় আহসান এস মনসুরকে নিয়ে একটা পোস্ট যেটা শেয়ার করছেন সাংবাদিক ইলিয়াস সেটাকে আরো বিশদ সামনে নিয়ে এসেছেন স্ক্রিনে আপনারা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন এই ছবিগুলো হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর ওনার মেয়ে মেহেরিন সারা মনসুর সম্প্রতি দুবাইতে ৪৫ কোটি টাকা দিয়ে তিনি একটা ফ্ল্যাট কিনেছেন আর তার এই ফ্ল্যাট কেনাকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বইছে কারণ বাংলাদেশ সরকারের মধ্যে গত মাসে সবচেয়ে বেশি বিদেশ ভ্রমণ করেছেন আমাদের এই গভর্নর এইচ এম মনসুর থেকে পাচার করে তার মেয়েকে দিয়ে আসতেছেন বোঝাই যায় যথেষ্ট অত্যাধুনিক বা আধুনিক ছবি দেখে বুঝতেছেন কি ডিল জিল আপার চেহারা গায়ের থেকে মাখন বায়াবায়া পড়তেছে বড় লোক যা হয় আর কি যাই হোক এখন কোন জায়গা থেকে দুইজনের মতটা মিলছে দেখেন ফেসবুকের এক পোস্টে সজীব অজে জয় রানা অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনার এইচ এফ মনসুর যে বক্তব্যটা দিচ্ছেন বা সাংবাদিক ইলিয়াসও যে অভিযোগ করছেন অথবা জনাব তারেক যে অভিযোগ করছেন অনেকে এটা নিয়ে মার্কেট পুরো গরম ওনার বক্তব্য হচ্ছে যে এই সম্পত্তিটা ওনার মেয়ের সম্পত্তি সাংবাদিক ইলিয়াসের যে অভিযোগ এগুলার প্রেক্ষিতে তিনি বলছেন সজীব জয়কে তিনি কোট করে বলছেন যে এটি আমার মেয়ের সম্পত্তি আমি গভর্নর হওয়ার অনেক আগে মানে দুই হাজার হয়েছিল আমার মেয়ে বিবাহিত এবং ব্যবসায়িক কারণে দুবাইতে তার স্বামী সন্তানদের সাথে থাকে তার বয়স চল্লিশ বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন একটা পোস্ট শেয়ার করেন সেই পোস্ট করেন সেই পোস্টটাকে আবার শেয়ার করছে সচিব আজের জয় ওই পোস্টে বলা হয়েছিল জুলাই ষড়যন্ত্র বিপ্লবের পর হঠাৎ বাংলাদেশের ব্যাংকের গভর্নর হয়ে যাওয়া হাসান এইচ মনসুর তার আদরের মেয়ে সারা মনসুরের নামে গত ডিসেম্বর সালে ৪৫ কোটি টাকার ফ্ল্যাট কিনেছেন এবং কি তিনি অর্থ পাচারের সাথেও জড়িত বলে অভিযোগ করা হয়েছে যেটা সজুবাজ জয় শেয়ার করেছেন অপরদিকে এই একই বিষয়ে বা ওনাকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের পোস্টগুলো আরও একটু জটিল ইলিয়াস আবার লিখেছেন যে ছবিগুলো আপনারা দেখছেন এগুলো উনি ওনার পোস্টে শেয়ার করেছেন যে বাবার পকেট খরচ বাঁচিয়ে মেয়েকে দুবাইতে প্রাসাদ কিনে দিলেন আব্বা বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে মাত্র দশ মাসে তিলে তিলে পকেট খরচ থেকে সামান্য টাকা জমিয়েছেন সেই টাকা দিয়ে মেয়ের জন্য দুবাইতে রাজকীয় প্রাসাদ কিনে দিয়েছেন আসিফ নজরুল এবং মোজাম্মেল বাবুর বন্ধু আর মনির হায়দারের বড় ভাই আহসান এইচ মনসুর মনির হায়দার হোসেন আমাদের প্রধান উপদেষ্টার গুরুত্বপূর্ণ একটা পদে আছেন এই ভণ্ড বাংলাদেশ ব্যাংকে লীগ আর ভারতীয় এজেন্টদেরকে বসিয়ে রেখেছে এমনকি রিজার্ভ চুরির দায়ে অভিযুক্ত কাউকে শাস্তি দূরের কথা তাদের পদ থেকেও সরায়নি তাদের পদে রাখার বিনিময়ে যে অর্থ নিয়েছিলেন সেটাই তিনি পকেট খরচ মনে করে জমিয়েছেন প্রতি মাসে বিদেশে গিয়ে পকেট খরচের ওই টাকা তিনি দেশের বাইরে রেখে আসেন এভাবেই চলছে দেশ বাবা কামায় আর মেয়েরা জমায় এখন এই একজন ব্যক্তিতে আমি দেখলাম যে আওয়ামী লীগ এবং সাংবাদিক ইলিয়াস একটা শক্ত অবস্থান নিয়েছে কাকতালীয় যে সজীব আজের জয় এবং সাংবাদিক ইলিয়াস একই ব্যক্তিকে নিয়ে কাজ করছেন বা কথা বলছেন শুধু তারা না আরো অনেকেই কারণ ওনার মেয়ের এই বিলাসী জীবন বা পোশাক আশাক দেখে অনেকের মন্তব্য যে এই দেশের এলিট ক্লাসরা রাষ্ট্রের বিলাস বহুল লাইফকে এনজয় করেন রাষ্ট্রের বিলিয়ন্স অফ টাকা মাইরা দেন তারপরে এই টাকা দেশের বাইরে পাচার করেন ধরা খাইলে কেউ বলেন মেয়েরা জমায় কেউ পকেট পানি বলেন কেউ বলেন যে তারা ওই দেশে নিজের অ্যাস্টাবলিশড অভিযোগ এবং কি তাদের যুক্তি খণ্ডন সাধারণ মানুষ আসলে কি ভাবছে কমেন্টে তাকালেই বুঝতে পারবেন ভালো থাকুন